সাত সদস্যের উপস্থিতিতে স্বাধীনবাজার জিপিতে বোর্ড গঠনের সভা অনুষ্ঠিত হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন রুবা বেগম লস্কর। সোনাই উন্নয়ন খণ্ডের অধীন স্বাধীনবাজার জিপির শুক্রবার নির্ধারিত সময়ে জিপির সাত গ্রুপ সদস্য উপস্থিত হলে জিপি গঠন প্রক্রিয়া ও শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়। এতে সর্বসম্মতভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভানেত্রী পদে মনোনীত হন রুবা বেগম লস্কর এবং সহসভাপতি পদের জন্য জাইদুল হক লস্করের নাম এক সদস্য প্রস্তাব করলে পাঁচজন সদস্যের সমর্থনে সহসভাপতি পদে মনোনীত হন জাইদুল হক লস্কর। সভার শেষ দিকে সহসভাপতি পদের দাবিদার থাকা পাঁচ নম্বর গ্রুপ সদস্য পারুল হোসেন লস্কর মনোনীত না হওয়ায় বাহিরে উপস্থিত থাকা দুপক্ষের সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয় এবং দুপক্ষের মধ্যে একটু ঠেলাধাক্কা হলে সোনাই পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা থাকায় কোনো ধরনের অপ্রত্যক্ষর ঘটনা ঘটেনি। এদিকে সোনাই উন্নয়ন খণ্ডের বিডিও মুকুল বসুমতারি জানিয়েছেন, তিনি জিপি গঠনের নির্দেশ মতে ফোরামে ন্যূনতম সাত সদস্যের উপস্থিতিতে সভাপতি ও সহসভাপতি পদে মনোনীত করে বোর্ড গঠন করা হয়েছে। তবে বাকি তিনজন সদস্যের জন্য আরও চল্লিশ মিনিট অপেক্ষা করে বোর্ড গঠন করা হয়েছে।
As per the official notice, one twenty-eight number Shadin Bazar का सिलेक्शन और election of president and vice president आज के डेट पे था इलेवन थर्टी। तो प्रेसिडेंट के लिए एक्चुअली कोरम हमें चाहिए सेवन लोग, तो सेवन लोग का कोरम आज फुलफिल हुआ था, लेकिन तीन लोग एबसेंट था। तो तीन लोगों के लिए हमने फोर्टी मिनट्स के लिए वेट किया। फोर्टी मिनट्स वेट करने के बाद हमने मीटिंग स्टार्ट कर दिया। मीटिंग पे हमारा जो प्रेसिडेंट का सिलेक्शन था, तो सपोर्ट प्रेसिडेंट जितना सेवन लोग था, सब लोग सपोर्ट किया था और प्रपोज जैसे तो उसका सिलेक्शन हो गया। और वाइस प्रेसिडेंट के लिए हमारा दो कैंडिडेट निकला था। दो कैंडिडेट का एक कैंडिडेट का मतलब सिर्फ प्रपोजल था और उसका सेकंडर नहीं था, तो सपोर्ट करने वाला नहीं था, तो इसलिए हमने एक ही कैंडिडेट को सिलेक्शन किया था इस प्रेसिडेंट के लिए।
এদিকে এলাকার বিশিষ্ট সমাজকর্মী রাজনীতিবিদ জনুবাবু লস্কর জানান,
আজকে স্বাধীনবাজার জিপির পঞ্চায়েত বডি গঠন হয়েছে একটু আগে সোনাই ব্লকে। তা প্রথমে সুষ্ঠুভাবেই পঞ্চায়েত রুমা বেগমকে সিলেকশন করেছেন মেম্বাররা, আর দ্বিতীয়তে আবার vice president Zaidul Haque vice president নির্বাচন হয়েছেন। এর মধ্যে দিয়া ভাইস প্রেসিডেন্টের ওনাদের কিছু কথা ছিল, আহ, পাঁচ নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য ভাইস প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, ওনাদের সিলেকশন ছিল, কিন্তু জানি না কিভাবে বুটাবুটির মাধ্যমে, সেটা তো বুটাবুটি হচ্ছে, সেই বুটাবুটির মাধ্যমে জাইদুল হককে ভাইস প্রেসিডেন্ট ওনারা নির্বাচন করেছেন। তা আমি আশাবাদী যে ওনারা সুষ্ঠুভাবে এই জিপির উন্নয়ন করবে বা সবাইকে গ্রুপ সদস্য সবাইকে নিয়ে ওরা জিপিকে চালিয়ে দেবে। ওনার প্রতিনিধি।
আপনার মুকুলি বলে উনিও ভালো লোক, কিন্তু ওদের মধ্যে একটু মতানৈক্য এই ভাইস প্রেসিডেন্ট নিয়ে হচ্ছে। জানি না ওরা পিটিশন একটা করেছে, কি হবে কি না সেটা বিডিও মহোদয় বলতে পারবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।